So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। এখন আমরা কষে দেখি তেইশ দশমিক তিন এই চ্যাপ্টারের, অর্থাৎ ত্রিকোণমিতির যে অনুপাত রয়েছে এবং ত্রিকোণমিতির অভেদাবলী রয়েছে, সেই চ্যাপ্টারের নয়ের দাগের তিনের অঙ্কটা বলবো। নয়ের দাগের তিনের অঙ্কটা কি বলেছে দেখো, tan alpha plus cot alpha equal to two হলে tan to the power thirteen plus cot to the power thirteen alpha এর মান অপশন এ আছে ওয়ান, অপশন বি আছে জিরো, অপশন সি আছে দুই এবং অপশন ডি আছে কোনোটাই নয়। এই অঙ্কটা আমাকে এখন করতে হবে। সো কি কি দেয়া রয়েছে প্রথমে লিখে দিই। তিনের দাগের অঙ্ক, হ্যাঁ, tan alpha plus cot alpha equal to two, এটা দেয়া রয়েছে। বের কি করতে হবে? Tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এটা সমান কত আমাকে বের করতে হবে। ওকে, চলো বের করতে আমি কাজ শুরু করে দিই। চলো প্রথমে আমি এখান থেকে কাজ শুরু করব। ওকে, দেখো ট্যান আলফাটা আমি রেখে দিলাম, কট আলফা মানে কি ওয়ান বাই ট্যান আলফা করতে পারি? হ্যাঁ করতে পারি। ইকুয়াল টু দুই যেমন আছে তেমন থাকলো, বেশ। ট্যান আলফা নিচে কিছু না মানে ওয়ান, ওয়ান আর ট্যান আলফা লসাগু কি হবে? অবভিয়াসলি ট্যান আলফা হবে। এবার যেহেতু হর এক আছে সেহেতু ট্যান আলফার সঙ্গে লবের গুণ, লব কি আছে ট্যান আলফা, তাহলে ট্যান আলফার সঙ্গে ট্যান আলফা গুণ করলে tan square alpha. Okay, plus tan আলফাকে tan alpha দিয়ে ভাগ করলে এক হয়, এক এক দিয়ে গুণ করলে এক, ইকুয়াল টু টু। এবার দেখো tan square alpha plus one equal to দুই, আর এই যে ট্যান আলফাটা রয়েছে ভাগের আকারে অপোজিট সাইডে পাঠালে কি হয়ে যাবে? অবভিয়াসলি গুণের আকার হয়ে যাবে, করে দিলাম। বেশ, আশা করি এখানটা প্রত্যেকের বোঝা গেছে। এরপর দেখো ট্যান স্কোয়ার আলফা, এই যে টু ট্যান আলফাটা রয়েছে না, এটাকে আমি সমানের অপোজিট দিকে আনলে কি হয়ে যাবে? মাইনাস টু ট্যান আলফা, হ্যাঁ প্লাস আছে মাইনাস হবে, আর ডান দিকে কি পড়ে থাকবে? জিরো। এবার একটা সূত্র ভেবে দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান কি? A square plus B square minus two A B. এবার লক্ষ্য করো ট্যান স্কোয়ার আলফা তো রয়েছে, আর ওয়ান মানে সেটাই ওয়ান স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে tan square alpha, B square মানে ওয়ান, ওয়ানের square minus two into tan alpha into one. বেশ, তাহলে কিসের সূত্র হলো?
Tan alpha minus one পুরোটার whole square equal to zero. হ্যাঁ ঠিক আছে। এবার দেখো এই যে স্কোয়ারটা সমানের অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে বলো তো? অবভিয়াসলি রুট হয়ে যাবে, রুট জিরো সমান জিরো। হ্যাঁ ঠিক আছে। তাহলে ট্যান আলফা ইকুয়াল টু কি পেলাম? ওয়ান পেলাম, এটা মনে রাখতে হবে। এবার দেখো ট্যান আলফা মানে কি? ট্যান আলফা মানে ওয়ান বাই কি কট আলফা। হ্যাঁ ঠিক, ইকুয়াল টু ওয়ান লিখলাম। এবারে লবটাকে হর, হরটাকে যদি লব করি বা কোনাকুনি যাই করি না কেন কি পাবো? One equal to cot alpha. দেখো কট আলফার সঙ্গে এক গুণ হয়েছে, ব্যাস। তাহলে কি পেলাম আমি? One equal to cot alpha. এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো কোশ্চেনে কি দিয়েছে, tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha. Tan alpha এর ভ্যালু কত? ওয়ান, তার whole to the power thirteen plus cot alpha এর মানও ওয়ান, তার whole to the power thirteen. আচ্ছা একের পাওয়ার যদি তেরো হয় তাহলে এক হয়, আবার একের পাওয়ার যদি তেরো হয় তাহলে এক হয়, তাহলে আলটিমেট আনসার কি হলো? দুই হলো। সো my dear option, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে option C is the right answer. Okay, চলো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।